তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা ট্রেন্ডিংয়ে যে একটা গান ভাইরাল চলছে, তো যে গানটা বলে Kulfi Rani, ঠিক আছে, তো ওই গানটার একটা ডুপ্লিকেট, তো খুবই ট্রেন্ডিংয়ে চলছিল, তো তাই আমি এই এফএলএম প্রজেক্টটা নিয়ে এসেছি তোমাদের জন্য ডিজে আস্তিক স্টাইলের, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিও ছাড়তে একটু লেট হলো, তো আমার একটু শরীরটা ভালো নেই, ঠিক আছে, তো শরীর খারাপ, আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো তোমরা, তো তার সাথে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এলাম। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো লাইক করে দিও, যাতে আমি মোটিভেশন পাই, ঠিক আছে। আর Kulfi Rani যেই সংটা ছিল ট্রেন্ডিংয়ে, তো যে দাদা কমেন্ট করেছিল, তো কালকের ভিডিওতে আমি অবশ্যই নিয়ে আসবো, তো তোমরা ওয়েট করে নাও আজকের দিনটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ডিজে রিমিক্সটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। তো এটা একটু মানে ফানি যেটা মাতাল ড্যান্স, ঠিক আছে, তো বলতে পারো, তো সেই হিসাবে আমি নিয়ে এসেছি এটা ওইভাবে ডিজে রিমিক্স করে। তো খুবই ট্রেন্ডিংই চলছিল এটা, তাই আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর বন্ধুরা, এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো ভিডিও শুরুতে আমি বলতে পারিনি, ঠিক আছে, তো লাস্টে বলে দিচ্ছি। তো ভিডিওতে কোনো পাসওয়ার্ড অবশ্যই তোমরা এমনিতেও দেখতেই পাওনি, ঠিক আছে, তো তোমরা কোনো নিশ্চিন্তে ডাউনলোড করে নাও, কোনো প্রবলেম হবে না। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বলার কিছু নেই। আর যারা চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।